Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, জানি সবারই কিন্তু খুবই কষ্ট হচ্ছে যে এই সময়টা নিজেকে সামলানো। তো যাই হোক, কিছু করার নেই, অপেক্ষা কিন্তু করতেই হবে। কারণ অবশ্যই সুপ্রিম কোর্টের একটা রুলস রেগুলেশন রয়েছে, ইভেন পর্ষদ যারা রিক্রুটমেন্ট বডি, তো এই যে প্যানেলটা পাবলিশ হচ্ছে এটা কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে। তো সেই কারণে পর্ষদ ইচ্ছা করলেও কিন্তু মেরিট লিস্ট পাবলিশ করতে পারছে না। তো দেখো, গত 22 তারিখে যে হিয়ারিং ছিল, তো 22 তারিখের অর্ডার কপি কিন্তু এসেছিলো 24 তারিখে। তো যেহেতু ওটা সুপ্রিম কোর্ট, ওখানে কিন্তু একটা অনেক বিষয়, অনেক ম্যাটার সেখানে রয়েছে, যেটা হাইকোর্টে হলে 2-1 ঘন্টার মধ্যে আপলোড হয়ে যায় অর্ডার কপি। তো দেখো, কিছু করার নেই, অপেক্ষা কিন্তু করতেই হবে। তো আশা করা যায় আগের দিন 22 তারিখ, এটা 24 তারিখে, মানে দুদিন পরে এসেছে বলে আজকেও কিন্তু দুদিন পরে আসবে তার কিন্তু কোনো মানে নেই। তো আজকে অর্ডার কপি আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, ভীষণ সম্ভাবনা রয়েছে আজকে। তো অবশ্যই একটু অপেক্ষা করো। তো আশা করা যায় আজকেই অর্ডার কপি চলে আসবে। আর অর্ডার কপি আসলেই কিন্তু তোমরা পেয়ে যাবে। কারণ অর্ডার কপির যে মেমো নাম্বার টাম্বার যেগুলো শুনলাম, তো সেগুলো কিন্তু এই প্যানেলে উল্লেখ করতে হবে, কারণ ওই অর্ডারের নিরিখেই এই প্যানেল বার করা হলো। তো যাই হোক, একটু ধৈর্য ধরো, প্যানেল চলে আসবে, আর তারপরেই তোমরা সবাই দেখে নিতে পারবে যে কার কার নাম রয়েছে। ধন্যবাদ।